বিশেষ করে সংরক্ষিত মহিলা কাউন্সিলর প্রার্থীরা বলছেন, তাদের জন্য বরাদ্দ প্রতীক অত্যন্ত অবমাননাকর। নির্বাচন বিশেষজ্ঞের মতেও প্রতীক নির্ধারণে পুরুষতান্ত্রিক মানসিকতার বহিঃপ্রকাশ ঘটেছে। রিপোর্ট মাকসুদুন নবীর, ছবি তুলেছেন তারিকুর ইমরান।
বলা হয়, নির্বাচনী লড়াইয়ে কখনো কখনো ব্যক্তির চেয়ে মার্কাটাই বড় ফ্যাক্টর হয়ে ওঠে। নির্বাচনী প্রতীক কোনো প্রার্থীর যোগ্যতার মাপকাঠি নয় বটে, তবে একটি সুপরিচিত কিংবা মানানসই প্রতীক হয়তো অনেক কিছুই ছাপিয়ে যেতে পারে। কিন্তু এবারের সিটি নির্বাচনে কমিশন এমন অদ্ভুত সব মার্কা খুঁজে বের করেছে যা নিয়ে রীতিমতো বিব্রত প্রার্থীরা, প্রশ্ন আছে ভোটারদের মাঝেও।
এমন কিছু প্রতীক আছে যে প্রতীক নিয়ে যে নির্বাচন করবে, নির্বাচনের পরে এই নামে তাকে অনেকে খেপাবে, যেমন লাউ আছে, কুমড়া আছে। এর আগে তো অনেক নির্বাচনগুলো হয়েছে, এতে তো সুন্দর সুন্দর প্রতীক ছিল।
সংরক্ষিত আসনের কাউন্সিলর পদে নারী প্রার্থীদের এমন সব প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে যা কেবল ঘর গৃহস্থালির কাজে ব্যবহৃত হয়, যেমন কেটলি, বয়ম, শিলপাটা, টিস্যু বক্স ও মূলা। এসব প্রতীকের ব্যাপারে এরই মধ্যে কমিশনের কাছে নিজেদের আপত্তির কথা জানিয়েছেন নারী প্রার্থীরা।
সংরক্ষিত নারী আসন পাঁচে প্রতীক হিসেবে পেয়েছি কেটলি, কিন্তু আমরা যে প্রতীকগুলো সংরক্ষিত নারী আসনের জন্য বরাদ্দ হয়েছে সেটা আমরা মনে করি নির্বাচন কমিশনের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি একটা পিতৃতান্ত্রিক দৃষ্টিভঙ্গির দ্বারা সে পরিচালিত হয়েছে।
সাধারণ আসনের কাউন্সিলর প্রার্থীদের মার্কা হলো কাঁটা চামচ, মিষ্টি কুমড়া, টিফিন ক্যারিয়ার ইত্যাদি।